আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা ২ ইউনিটের চারতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে 1334 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 51 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 25 ফুট 9 ইঞ্চি। আর হিসাবটা যদি আমরা শতকে বা ডেসিমেলে করি তাহলে জায়গার পরিমাণটা হবে 3.06 শতক, আর কাটায় হিসাব করলে হবে 1.85 কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই চারতলা বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ প্ল্যান সহ বিস্তারিত দেখব, যেমন ভেতরে drawing, dining, bedroom, kitchen, bathroom, balcony ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনে যে বারান্দা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমরা এটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. ফ্লোর প্ল্যানটা এবার আমরা বিস্তারিত দেখব। এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড floor plan আর একটা হচ্ছে first to third floor plan. অর্থাৎ আমাদের এই চারতলা বাড়িটার গ্রাউন্ড ফ্লোরটা এই প্ল্যান অনুযায়ী হবে, এরপর first floor, second floor, third floor এই প্ল্যান অনুযায়ী হবে। তো প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখব। তো গ্রাউন্ড ফ্লোরের ডাইমেনশনটা হচ্ছে লম্বায় হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 51 ফিট 10 ইঞ্চি, এরপরে প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 25 ফিট 9 ইঞ্চি। আমরা যদি এবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর যদি আমরা দেখি, এটার মেন ডাইমেনশনটা হচ্ছে প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত ঠিক আগের মতো 25 ফুট 9 ইঞ্চি, এরপরে লম্বায় এই কোণা থেকে ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 51 ফিট 10 ইঞ্চি, ঠিক আগের মতোই। শুধু এখানে আমাদের দুই দিকে বারান্দা বাড়বে, বেলকনি বাড়বে, দুইটা বেলকনি, এদিকে একটা বেলকনি আর এদিকে একটা বেলকনি। তাহলে আমরা বেলকনি সহ যদি এই কোণা থেকে কোণা পর্যন্ত হিসাব করি আমাদের আসতেছে 58 ফিট 5 ইঞ্চি। তো এবার আমরা শুরু থেকে দেখব। প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখব। তো আমি এটাকে জুম করতেছি, গ্রাউন্ড ফ্লোরটাকে জুম করতেছি যাতে ভালোভাবে বোঝা যায় লেখাগুলো। তাহলে আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, আমাদের গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রি হচ্ছে এদিকে, এটা হচ্ছে আমাদের এন্ট্রি আর এক্সিট, আর এটা পুরোটা যে খালি অংশটুকু আছে এটা পুরোটা হবে পার্কিং। এরপরে আমরা যদি এখানে আসি, এই যে স্টিয়ারটা হচ্ছে 8 ফিট বাই 16 ফিট 1 ইঞ্চি। এই সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোরে যাব।
তো এখানে আমাদের একটা ইউনিট আছে, আর এটা বাকি এটা পুরোটা পার্কিং থাকবে, আর বাকি যে এইটুকু অংশ এখানে আমরা একটা ইউনিট করছি। এই ইউনিটের মেন দরজা হচ্ছে এটা। শুরুতে প্রবেশ করার পর আমাদের রয়েছে drawing plus dining room 13 feet 5 inch by 14 feet 5 inch. এরপরে ড্রয়িং ডাইনিংয়ের সাথে কিন্তু এদিকে কিচেন রয়েছে 8 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট। আর এদিকে হচ্ছে আমাদের একটা কমন টয়লেট রয়েছে 3 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। আর এদিকে আমাদের এই খালি জায়গাটুকু স্টোর রুম 7 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট। এরপর এখানে একটা মাস্টার বেডরুম, দরজা হচ্ছে এটা 11 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, দরজা হচ্ছে এটা 8 ফিট বাই 4 ফিট। এরপর এদিকে আমাদের একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট, বেডরুমের দরজা হচ্ছে এটা। তাহলে আমাদের এই গ্রাউন্ড ফ্লোরটা গেল। এবার আমরা ফার্স্ট ফ্লোরটা দেখব। আমি এটার ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। তো ফার্স্ট ফ্লোরে এখানে দুইটা ইউনিট আছে। আমরা যখন সিঁড়ি দিয়ে আসবো এখানে আমাদের এদিকে হচ্ছে ইউনিট এ, এটা ইউনিট এ, এটা ঠিক আগের মতোই, আর এটা হচ্ছে ইউনিট বি। তাহলে ইউনিট এর মধ্যে কি রয়েছে এখানে drawing plus dining room 13 feet 5 inch by 14 feet 5 inch. এরপর এখানে কমন টয়লেট 3 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট, এই যে 3 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। এরপরে kitchen 8 feet 8 inch by 5 feet. তারপর এদিকে একটা master bed 11 feet 1 inch by 10 feet 6 inch, এটার সাথে অ্যাটাচ টয়লেট 8 ফিট বাই 4 ফিট। আর এখানে একটা স্টোর রুম 7 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট। আর এদিকে আমাদের যে একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট। এটার সাথে একটা এদিকে পেছনের দিকে ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা হচ্ছে 11 ফিট 1 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি। এবার আমরা যদি ইউনিট বিতে দেখি, এটা হচ্ছে আমাদের ইউনিট বি। ইউনিট বি এর মেন দরজা হচ্ছে এটা। শুরুতে আমাদের রয়েছে drawing plus dining room 14 feet 5 inch by 11 feet 7 inch. আর এটার সাথে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা 3 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। এরপর আমাদের এদিকে রয়েছে ড্রয়িং ডাইনিং এর সাথে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা 8 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 10 ইঞ্চি। এরপর আমাদের এখানে রয়েছে একটা মাস্টার বেড 10 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটটা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 10 ইঞ্চি। আর সামনের দিকে একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা হচ্ছে 10 ফিট 9 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি। আর আমাদের এদিকে একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে দরজা হচ্ছে এটা 10 ফিট 1 ইঞ্চি বাই 7 ফিট 3 ইঞ্চি, ছোট্ট একটা বেডরুম রয়েছে এখানে। তো আমাদের এটা হচ্ছে plan, first ground floor plan, আর এটা হচ্ছে আমাদের first to third floor plan. তো এবার আমরা এই বাড়িটা আমরা প্ল্যানে যেভাবে দেখছি এবং 3D exterior ডিজাইনে যেভাবে দেখছি ডিজাইনগুলো, ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করি তাহলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানবো। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই চারতলা বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। তো এই খরচের হিসাবটা বের করার জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করবো। তাহলে আমরা যদি গ্রাউন্ড ফ্লোর এরিয়াটা বের করি 25 ফুট 9 ইঞ্চি বাই 51 ফিট 10 ইঞ্চি। তাহলে আমরা যদি এটাকে গুণ করি 25 ফিট 9 ইঞ্চি বাই 51 ফিট 10 ইঞ্চি আমাদের আসতেছে 1334 স্কোয়ার ফুট। তাহলে আমরা এবার এখান থেকে আমরা খরচের হিসাবটা বের করবো। প্রথমে আমরা ফাউন্ডেশন খরচটা বের করবো। ফাউন্ডেশন খরচ যদি আমরা এটা যেহেতু চারতলা বাড়ি, তো এটা জায়গার উপর ডিপেন্ড করতেছে ফাউন্ডেশন কীরকম হবে। এটার ফাউন্ডেশনের খরচটা বিভিন্নভাবে হতে পারে, 700 হতে পারে, 800 হতে পারে, আবার 900 হতে পারে। আবার যদি এখানে স্যান্ড পাইল প্রয়োজন হয় বা এটার মাটি যদি ভালো হয় তাহলে নর্মাল ফাউন্ডেশন দিয়ে করা যেতে পারে। এটা ডিপেন্ড করতেছে সম্পূর্ণ ফাউন্ডেশনের উপর।
তো এটা আপনারা ইঞ্জিনিয়ারের সাথে কথা বললে তখন এটা ডিসাইড করবে কত টাকা। তো আমি এখানে একটা জেনারেল হিসাব ধরতেছি, প্রতি স্কোয়ার ফিটে যদি 700 টাকা করে ধরি তাহলে 1334 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 9,33,800 টাকা। এরপর আমরা যদি প্রতিতলার খরচ বের করি, প্রথমে কাস্টিং কাজের খরচ কলাম বিম ছাদের জন্য, তো 1334 স্কোয়ার ফিটের জন্য যদি কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে 600 টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে 8,00,400 টাকা। এরপর আমরা ফিনিশিং কাজের খরচ, গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, টাইলস, রং, প্লাম্বিং, ইলেকট্রিক, ডিজাইন ইত্যাদি সব কিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 900 টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে 12,00,600 টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের এটা চলে আসবে। তো আমরা এবার টোটাল বের করব। প্রথমে আমরা এখানে কাস্টিং কাজের খরচ লিখলাম 8,00,400 টাকা। এরপর এটার সাথে যোগ করবো হচ্ছে ফিনিশিং কাজের খরচ 12,00,600 টাকা। 12,00,600 টাকা এটা যোগ করার পরে যেটা আসবে, যেহেতু আমাদের বাড়িটা চারতলা, তাহলে আমাদের কাস্টিং কাজ এবং ফিনিশিং কাজ চারবার করতে হবে, তাহলে আমরা এটাকে 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে গুণ করার পর যেটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচটা। ফাউন্ডেশন খরচ হচ্ছে 9,33,800। এবার টোটাল করলে আমাদের বের হয়ে যাবে, আমাদের এটা হচ্ছে আমাদের টোটাল খরচটা হচ্ছে 89,37,800 টাকা। তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি আমরা তৈরি করি আনুমানিক খরচ হবে 89,37,800 টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।